আজকের পর্বের খবর শুরু করছি রণদীপ নন্দীর নিশিচর নামক বইয়েতে। এই বইটি কিন্তু বইমেলাতে আসতে চলেছে পত্রভারতীর হাত ধরে। প্রচ্ছদ কিন্তু বেশ অন্যরকমের, ভালোও লাগছে এবং তার উপর জানাই যে প্রচুর পরিমাণে বই এখনও পর্যন্ত প্রকাশের পথে, কাজেই বেশ কিছু ভিডিও এর ওপরও আসবে যেগুলোতে নতুন নতুন বইয়ের খবর দেওয়া থাকবে। তো পত্রভারতীর এই বইটার পরে আরও কিছু নতুন বইয়ের খবর দেখে নিই। এরপরে মায়াকানন থেকে আসতে চলেছে শিশির বিশ্বাসের জলজঙ্গল নরখাদক সমগ্রের চতুর্থ খণ্ডক। এই বইটাও কিন্তু তোমরা দেখতে পারো। বইটার সুনাম রয়েছে, কারণ এর আগে জল জঙ্গল নরখাদক সমগ্রের একটি খণ্ড আমার কাছে রয়েছে এবং সেই বইটাও কিন্তু যথেষ্ট ভালো লেগেছে আমার, সেই জন্য বলছি এই বইটাকে তোমরা মায়াকানন থেকে দেখতে পারো। আশা রাখছি অন্য বইগুলোর মতো এই বইটাও ভালো হবে। ভেতরে ইলাস্ট্রেশনগুলো খুব সুন্দর থাকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। দ্বীপ প্রকাশন থেকে আসতে চলেছে দীপান্বিতা রায়ের একটি নতুন বই। বইটির নাম দেখেই আমার কিন্তু নিতে খুব ইচ্ছা করছে, শয়তানের সুগন্ধ। মূলত বলাই যাচ্ছে যে প্রাপ্তবয়স্ক একটা থ্রিলার ভেতরে থাকবে এবং প্রচ্ছদটাও কিন্তু বেশ অন্যরকমের হয়েছে, আমার ভালো লেগেছে। তো এই বইটিকেও কিন্তু তোমরা নজরে রাখতে পারো, দ্বীপ প্রকাশন থেকে আসতে চলেছে। এর পরের আপডেটটা রয়েছে শব্দ প্রকাশন থেকে, নতুন বই আসতে চলেছে, দেখতেই পাচ্ছেন ব্রিগেডিয়ার জেরার সমগ্র, স্যার আর্থার কোনান ডয়েলের। এটা কিন্তু আমি বেশ কিছু পর্ব আগেই বলেছিলাম যে ব্রিগেডিয়ার জেরারের সমগ্র আসতে চলেছে, সেটারই প্রচ্ছদ প্রকাশিত হয়েছে। রয়্যাল সাইজে আসছে, আকারে বেশ বড়, 1 আর 2, 2 নম্বর, দুটো পার্টি একসঙ্গে রিলিজ হচ্ছে। ভাষান্তর করেছেন দীপ্তজিৎ মিশ্র। এই বইটা কিন্তু সত্যি একটা জেম বলা যেতে পারে, কারণ আর্থার কোনান ডয়েলের প্রত্যেকটা লেখাই খুব সুন্দর। তো অবশ্যই এই বইটাকেও তোমরা মার্ক করে রাখতে পারো, উইশ লিস্টে রাখতে পারো আসন্ন বইমেলার জন্য। অন্তরীপ থেকে চলছে প্রত্যেক বইয়ের উপরে 25% ছাড় এবং এটা 31শে জানুয়ারি পর্যন্ত চলবে, দেখতেই পাচ্ছ। তো অন্তরীপের যে ওয়েবসাইট সেখানে গিয়ে নতুন বইগুলোকে তুমি অর্ডার করে নিতে পারো। তো এই সুযোগটাকে মিস করো না, কারণ বইমেলাতে তো 10% পাবে, এখানে 25% পাচ্ছ। এমনকি অর্ডারটা দিয়ে ওখান থেকে নিয়ে নিলে পরে অফলাইনে সেটাও হবে ছাড়টাতে, তো দেখতে পারো। বুক ফার্ম থেকে আসতে চলেছে নতুন একটা বই, যেটা গৌতম কর্মকারের বিশ্ব সাহিত্য কমিক্স, যেটা ওয়ার্ল্ড কমিক্স বলছে, ওর তো বিভিন্ন পার্ট রয়েছে। এবার একটা নতুন বলা হচ্ছে যে পার্ট আসতে চলেছে, যেখানে পূর্ণদৈর্ঘ্যের গ্রাফিক নোভেল থাকবে, কার্ভেথীয় দুর্গ যেটা জুল ভার্নের লেখা, ভয়ঙ্কর অভিশাপ যেটা কোনান ডয়েলের, এরকম করে দেখতেই পাচ্ছ বিদেশি বিভিন্ন সাহিত্যগুলোকে একেবারে কমিক্স আকারে, গ্রাফিক নভেল আকারে একত্রিত করে একটি বই প্রকাশ করা হবে। বইটা মোটা হবে, কিন্তু বইটার কন্টেন্ট কিন্তু দারুণ এবং বুক ফার্মের পৃষ্ঠার কোয়ালিটি কিন্তু দুর্দান্ত করেন ওনারা। বাজেটটাও মোটামুটি ঠিকঠাকই রাখেন, তো নেওয়ার তো খুবই ইচ্ছা। এটা একদমই সদ্য জানতে পারলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করে দিও। চলো পরে খবরটা দেখে নিই। এর পরের আপডেটটা রয়েছে একটি বইয়ের আনুষ্ঠানিক প্রকাশ নিয়ে। তো দ্বীপ প্রকাশন থেকে তোমরা জানো যে 12টি ভয়াবহ ভৌতিক থ্রিলার নামে রজত শুভ্র মজুমদারের একটি বই প্রকাশ হয়েছিল, যে বইটা আমার কাছে অলরেডি রয়েছে, কারণ বইটা বেশ কিছু সময় আগেই প্রকাশিত হয়ে গেছিলো, আমি জেলা বইমেলা থেকেই পেয়েছিলাম। তো বইটার আনুষ্ঠানিক প্রকাশ ঘটতে চলেছে এবং সেখানে প্রখ্যাত নৃত্যশিল্পী তথা অভিনেত্রী মমতা শঙ্কর থাকছেন এবং অবশ্যই অন্যান্য জ্ঞানীগুণী ব্যক্তিরা থাকছেন। তো 18ই জানুয়ারি তোমরা অবশ্যই পৌঁছে যেতে পারো। এই বইটিকে তো কালেক্ট করতেই পারো, প্লাস ওনাদের সাথে দেখা করা, সাক্ষাৎ হওয়া, এই বিষয়গুলোও থাকছে। তো এই বিষয়টি তোমাদের সামনে উপস্থাপন করলাম। চলো পরের খবরে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে ভবেশ রায়ের লেখা নতুন বই আসতে চলেছে মমি সমগ্র, এবং সেটারই একটা গ্লিমসেস প্রকাশিত হয়েছে বুক ফার্মের পেজে। এই মমি সমগ্রটা নিয়ে কিন্তু বেশ কিছু সময় ধরেই আলোচনা চলছে বইটিকে নিয়ে আসার। তো যতদূর জানলাম বইটা আসতে একটু সময় লাগছে, কারণ বইটার কন্টেন্ট এখনও পর্যন্ত ঠিকমতোভাবে তৈরি হয়ে ওঠেনি। তো সেই জন্যই এখনও পর্যন্ত ট্রেলারের মতো বা টিজারের মতো বিষয়গুলো দেওয়া হচ্ছে। তবে আশা রাখছি বইমেলার আগে সমস্তটা হয়ে গিয়ে আমরা হাতে পেয়ে যাব। তো এটাও একটা নতুন বইয়ের তালিকাতে তোমরা অ্যাড করতে পারো। এবারে যে বইটার কথা বলবো সেই বইটাও কিন্তু বহুল চর্চিত, মূলত একটা পত্রিকা গোছের দ্বীপ সাহিত্য পত্রিকা থেকে কলকাতার ট্রামের ওপরে আসতে চলেছে একটি নতুন বই, যেখানে শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সঞ্জীব চট্টোপাধ্যায়, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় প্রমুখ নামিদামি লেখকের যে ট্রাম নিয়ে ইতিকথা, তাদের স্মৃতিকথা ইত্যাদি মিলিত রয়েছে। উপন্যাস, গল্প, প্রবন্ধ, স্মৃতিকথা সবটাই থাকছে। তো অবশ্যই এই বইটিকে তোমরা দেখতে পারো, কারণ ট্রাম নিয়ে বর্তমানে যা ঘটছে অবশ্যই ট্রামকে আরও আমাদের জানতে হবে এবং আমার মনে হয় যে এই বইটাও একটা ভালো বই, মূলত পত্রিকা গোছের এটা। তো যাই হোক, টপিকটা ভালো। যারা অনন্যা দাসের লেখা পড়তে পছন্দ করো তাদের জন্য কিন্তু বাংলা শপিজেন.ইনের যে ওয়েবসাইট আছে বা ওনাদের যে অ্যাপ আছে সেখানে কিন্তু প্রি বুকিং চালু হয়ে গেল তার নতুন বইটার অদৃশ্য হাতের প্রতিশোধ। বইটা যখন প্রকাশ পাচ্ছিল আমি কিন্তু এই বইটির নাম তোমাদের সামনে তুলে ধরেছিলাম এবং বলেছিলাম আসতে চলেছে। তো দেখো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, প্রি বুকিংয়ে 25% ছাড়ও পাওয়া যাচ্ছে। তো যদি তুমি চাও এই সুযোগে নিয়ে নিতে পারো, নাহলে বইমেলাতেও শপিজেনের কিন্তু স্টল থাকছে এবং আমি কোন নম্বর স্টল ইত্যাদি সমস্তটাই বিগত পর্বগুলোতে আলোচনা করেছি। তো ভৌতিক রহস্য উপন্যাস হিসাবে বইটা বেশ ভালো, দেখতে পারো। একটি খুব ভালো বই আসতে চলেছে ভারতীয় গয়নার ইতিহাস নিয়ে। তো বইটার প্রচ্ছদ তোমরা দেখতে পাচ্ছ সামনেই। তো বইটার প্রচ্ছদ যেমন সুন্দর হয়েছে তেমনই হার্ড কভারে তো আরও দেখতে ভালো লাগছে। তো তোমরা এই কিউআরটা স্ক্যান করে বইটাকে তোমরা প্রিবুক করতে পারো, প্রবন্ধের বই। এবং স্টল নাম্বার 658-তে বিরোধ জাতীয় সাহিত্য প্রকাশনীর এই যে বইটিকে তোমরা পেয়ে যাবে। বইটার টপিক ভালো লাগলো বলে তোমাদের সামনে আরও তুলে ধরলাম।
শালিধান থেকে আসতে চলেছে একটি নতুন বই ঋতুপর্ণ ঘোষকে নিয়ে। ঋতুপর্ণ ঘোষের একেবারে প্রথম জীবন থেকে শুরু করে তার আস্তে আস্তে সিনেমা চলচ্চিত্র জগতে উত্তরণ অবতরণ সমস্ত বিষয়টাই আলোচনা আছে এবং বহু অজানা না জানা কথা ব্যক্তিগত জীবনের তার এই বইটা থেকে জানা যাবে। তো বইটা শালিধান থেকে আসতে চলেছে। অবশ্যই ঋতে ঋতু বইটা সাফল্যমণ্ডিত হোক, খুব সুন্দর একটা টপিক এবং আমি নির্বাচিত টপিকগুলোকে ধরে ধরেই তোমাদের সামনে বইগুলোকে প্রেজেন্ট করি। বই তো প্রচুর প্রকাশ হয়, কিন্তু সেরা বইগুলোকেই আমি চেষ্টা করি তোমাদের সামনে নিয়ে আসতে, যেগুলো টপিকগুলো সত্যি প্রচারের দাবি রাখে বা সত্যি বইটা কেনার মতো ভালো। তো অবশ্যই ভালো লাগলে লাইক করো। চলো পরের খবরটা এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে দেব সাহিত্য কুটির থেকে, একটা প্রেমের ওপরে বই আসছে, প্রথম প্রেম নামে। প্রচ্ছদটা তো খুব সুন্দর হয়েছে, তার সাথে বইটার দাম দেখলাম যথেষ্ট কম, মাত্র 120 টাকা। তার উপর অবশ্যই ছাড় তো থাকছেই। তো সব মিলিয়ে আমার মনে হয় যে একটা রিজনেবল প্রাইসে দেব সাহিত্য কুটির থেকে একটা সুন্দর বই আসতে চলেছে এবং বইটা তোমরা স্টলে তো পেয়েই যাবে, 375 নম্বর স্টল কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে, আর অনলাইনেও পেয়ে যাবে। তো এই বইটাকেও কেমন লাগলো তোমরা কমেন্টে জানাতে পারো। পাঞ্চালিকা প্রকাশন থেকেও একটা খুব সুন্দর বই আসছে, বইটার নাম দেখো তোমরা, রামায়ণ যুগের মহাভারত। দেখো রামায়ণ যুগটা এমনই একটা সময় যে সময়ের পরিপ্রেক্ষিতে ভারতের সামাজিক এবং রাজনৈতিক পটভূমিকাটা জানার খুব দরকার এবং সেই জায়গা থেকে পাঞ্চালিকা এই ধরনের নন ফিকশন ধর্মী বই বার করে এবং এবছর কিন্তু খুব ভালো টপিকে ওনারা এই বইটা বার করছেন। প্রচ্ছদ খুব সুন্দর হয়েছে শ্রী সুরেন্দ্রনাথ মিত্রের। তো আমার মনে হয় এই বইটাকেও কিন্তু উইশলিস্টে রাখতে পারো। বই প্রচুর বেরোচ্ছে, কিন্তু সেরা কিছু বা আমার দৃষ্টিভঙ্গিতে ভালো লাগছে এরকম বইগুলোকে বেশি দেখাচ্ছি আমি, যাতে তোমরা নির্বাচন করতে সুবিধা হয়। তো অবশ্যই চ্যানেলে আগামী ভিডিওগুলোকে দেখবে আশা রাখছি, তাহলে কিন্তু উইশ লিস্ট তৈরি করতে বিশেষ সুবিধা পাবে তোমরাই। চলো পরে খবরে এগিয়ে যাই। যারা স্মরণজিৎ চক্রবর্তী লেখা পড়তে পছন্দ করো তাদের জন্য কিন্তু একটি বই রয়েছে, মূলত কবিতারই বই, মন খারাপের সমস্ত বন্ধুকে। স্টল নাম্বার 666-তে তোমরা পেয়ে যাবে এই বইটিকে, আখর কথা প্রকাশন থেকে আসছে। এবং তুমি জানো আনন্দ থেকে ওনার বিভিন্ন লেখাগুলো প্রকাশিত হয়, আর যদি কবিতার বই হয় তাহলে সেটা স্মরণজিৎ চক্রবর্তী বাইরে থেকেও বিভিন্ন প্রকাশনীর হাত ধরেও প্রকাশ করতে পারেন, এরকমই কিছু রুলস আছে। কিন্তু যদি উপন্যাস বা এরকম ধরনের কিছু হয় তাহলে আনন্দ থেকেই প্রকাশিত হবে। তো যাই হোক, আনন্দের বাইরে যেহেতু একটি প্রকাশনী আখর কথা, তাই কবিতার বই রূপেই তাকে আমরা দেখতে পাচ্ছি। তো এই বইটিও তোমরা দেখতে পারো। চলে এসেছি পর্বের একদম শেষে এবং অবশ্যই আমি অরণ্যমনের স্টলটা জানতে পেরেছি 387, 387, তো 7 নম্বর গেটের কাছে রয়েছে। তো এটাকেও তোমরা নোট ডাউন একটু করে রেখো। বসাক বুক স্টোর থেকে আসতে চলেছে নতুন একটা বই, অভিক দত্তের লেখা। তো বইটার নাম হচ্ছে জীবন মরণের সীমানা ছাড়িয়ে। তো এই নতুন বইটিকেও তোমরা দেখতে পারো, যেহেতু বসাক বুক স্টোর একটা খুব এমিনেন্ট সংস্থা, ওনাদের বইগুলো যথেষ্ট ভালো করার নিয়ে ওরা চেষ্টা করেন, হার্ড কভার করেন, তাই আরও তুলে ধরলাম। স্পেল অফ বুকস থেকে আসতে চলেছে ভূতের ওপর একটা বই, ইভিল নামে, আকাশ গুহের। এটাও একটা যেরকম আপডেট পেলাম। আবার সোমজা দাসের বিবস্বান 2, এটাও অরণ্যমন থেকে আসছে, এই আপডেটটাও কিন্তু তোমরা মনে রেখো। পার্ট 1 কিন্তু সাফল্য লাভ করেছিল, আশা করছি পার্ট 2ও যথেষ্ট ভালো হবে। সোমজা দাস একজন খুব সুন্দর লেখিকা, যিনি কলমের জোরে সত্যি পাঠকের মনে সেই জায়গা তৈরি করতে পারেন, এবং আমি তার লেখা দু একটা পড়লাম রিসেন্টলি, বেশ ভালো লাগলো। আলোচনা সমস্তটাই আসবে। তো যাই হোক, এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম বিভিন্ন আপডেটগুলো তোমাদের সামনে তুলে ধরতে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো, আর বই পড়তে থেকো। ধন্যবাদ।